আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমাকে ইদানিং অনেকেই ফেসবুকের মেসেঞ্জারে মেসেজ দিচ্ছে যে ভাইয়া হাসিনার প্রশ্নে ডক্টর ইউনূস মনে হয় অনেক কোণঠাসা এবং আন্তর্জাতিক মহলের চাপে আওয়ামী লীগ গোপনে বাংলাদেশের রাজনীতিতে ফিরছে। আজকে তাদের উদ্দেশ্যে ভিডিও, আশা করছি শেষ পর্যন্ত দেখবেন, সকল বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। আমাদের সর্বপ্রথম একটা জিনিস বুঝতে হবে, দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশ হচ্ছে ভূরাজনৈতিকভাবে একটি রাজনৈতিক খুব গুরুত্বপূর্ণ ক্ষেত্র। এটাকে এই দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ফুলসিরাত বলা হয় এই বাংলাদেশটাকে, কারণ এই এরিয়াটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ দক্ষিণ এশিয়ার রাজনীতির জন্য। আর বাংলাদেশ আওয়ামী লীগ কখনো গোপনে ফিরে না, আন্তর্জাতিক চাপ থাকুক বা আন্তর্জাতিক চাপ না থাকুক, ভারত সহযোগিতা করুক বা ভারত সহযোগিতা না করুক, একটা জিনিস মাথায় রাখবেন, গণ অভ্যুত্থানের মাধ্যমে কোনো সরকার বা কোনো রাজনৈতিক দলের পতন হলে ফিরতে অনেক সময়ের প্রয়োজন হয়। হয়তোবা ভারত একটু সহযোগিতা করলে আওয়ামী লীগের ফিরতে একটু সুবিধা হবে, একটু তাড়াতাড়ি ফিরতে পারবে। কিন্তু পৃথিবীর কোনো দেশ যদি আওয়ামী লীগকে সাপোর্ট না করে, ভারত যদি একেবারেই সহযোগিতা না করে, তাহলে কি বাংলাদেশ আওয়ামী লীগ কখনো ফিরতে পারবে না? হান্ড্রেড পার্সেন্ট ফিরতে পারবে, কিন্তু সময় লাগবে। ভারত ভারতের স্বার্থের কারণে আওয়ামী লীগকে সাপোর্ট করতে হবে এবং বিশ্বের বড় বড় বাগা বাগা দেশ বাংলাদেশের রাজনৈতিক ব্যালেন্স ফিরিয়ে আনার জন্য আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে হবে। কারণ বিশ্বের যে সকল বাগা বাগা দেশ আছে তারা কখনোই চাইবে না বাংলাদেশের মতো ভৌগোলিকভাবে এইরকম গুরুত্বপূর্ণ একটা জায়গার মধ্যে ওই দেশটা জঙ্গি দেশে পরিণত হয়ে যাক। বিশ্বের সকল বাগা বাগা দেশ ভালো করেই জানে, আন্তর্জাতিক মহল যাদেরকে বলেন আপনারা, তারা ভালো করেই জানে যে বাংলাদেশের মধ্যে যদি বিএনপি এবং জামাত জোট ক্ষমতায় থাকে বা তারা সরকারি দল বা বিরোধী দল থাকে, বাংলাদেশে জঙ্গিদের উত্থান হবে আর পাকিস্তানের দাবদাবা বেড়ে যাবে, ক্ষমতা বেড়ে যাবে, বাংলাদেশের মধ্যে আধিপত্য বেড়ে যাবে, তুরস্কের আধিপত্য বেড়ে যাবে। অলরেডি তুরস্কের গোয়েন্দা সংস্থা এমআইটি বাংলাদেশে সক্রিয় হয়ে গিয়েছে। এটাই হচ্ছে রিয়েলিটি। তাই আন্তর্জাতিক মহল কখনো চাইবে না যে বিএনপি এবং জামাত সিন্ডিকেটটা একতরফাভাবে বাংলাদেশে বেশি দিন ক্ষমতায় থাকুক। তারা ক্ষমতায় থাকলেও বাংলাদেশের রাজনৈতিক ব্যালেন্সের কারণে ডক্টর ইউনূস থাকুক বা বিএনপি ক্ষমতায় আসার পর হলো আওয়ামী লীগের উপর চাপ দিয়ে হলো নিষেধাজ্ঞা তুলে ফেলা হবে, তুলে ফেলে আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ করে দিতে বলবে এবং আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসবে, বাংলাদেশে একটি রাজনৈতিক ব্যালেন্স চলে আসবে। এখন হয়তোবা বলতে পারেন বিএনপি যদি পাতানো নির্বাচন ফলে ক্ষমতায় এসেও যায়, নির্বাচন যদি হয়েও যায়, এত কিছুর পরেও যদি আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা না তুলে তারা যদি বলে আমরা তো নিষেধাজ্ঞা দেইনি, ডক্টর সরকার দিয়েছে, এগুলো ইস্যু দেখিয়ে এটা পারার সম্ভাবনা খুবই কম। কারণ আন্তর্জাতিক মহলকে উপেক্ষা করে, ভারতকে উপেক্ষা করে তারা তাদের মনমানি করে দেশ চালাতে পারবে না। কারণ মাথায় রাখতে হবে, আমরা বিশ্বের বিভিন্ন বড় বড় দেশের উপর নির্ভরশীল, কারণ আমদানি রপ্তানি করে আমাদের চলতে হবে। এখন আমরা কোনো দেশের সাথে সম্পর্ক যদি না রাখি, আন্তর্জাতিক মহল থেকে যদি স্যাংশন দিয়ে দেয়, ভারত থেকে সকল কিছু বন্ধ করে দেয়, আকাশপথ বন্ধ করে দেয়, তাহলে তো আমরা আকাশপথ ব্যবহার করতে পারবো না। আমদানি রপ্তানি বন্ধ করে দিলে আমরা না খেয়ে মরবো, তাহলে একটা দেশ চলতে পারবে? জনগণ তো তখন যে সরকার থাকবে তাদের মাংস খাবে রাস্তায় নেমে। তাই বাধ্য হয়ে আন্তর্জাতিক মহলের কথা শুনতে হবে। অর্থনীতি টিকিয়ে রাখতে হলে, ক্ষমতা কিছুদিন থাকতে হলে আওয়ামী লীগ অটোমেটিক্যালি আবার রাজনীতিতে ফিরে আসবে। তাই আমিও চাই পাতানো নির্বাচন হোক, যেরকম নির্বাচন হোক, বাংলাদেশে একটি নির্বাচন হয়ে যাক, জনগণ বুঝুক যে আওয়ামী লীগ ষোলো বছর শাসন আমল কিভাবে দেশ চালিয়েছে, আর বিএনপি হোক জামাত হোক তারা ক্ষমতায় আসার পর দেশ কিভাবে চালাচ্ছে। ছয় মাস হোক তিন মাস হোক দেখে বুঝুক তো, অন্তত জনগণ তখন আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো উপায় নেই, বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগ সরকারের প্রয়োজন আছে। তাই পাতানো নির্বাচনের ফলও বিএনপি ছয় মাসের জন্য হলো ক্ষমতায় আসুক, কারণ ছয় মাস এক বছর দুই বছরের মধ্যে তো ওই সরকারের পতন হয়ে যাবে, আমরা সকলেই জানি। কারণ এই ভঙ্গুর অবস্থাতে তারা বেশি দিন সরকার টিকাতে পারবে না, কারণ তাদের মধ্যে এখন দুর্নীতিগ্রস্ত অনেক নেতার জন্ম হয়ে গিয়েছে, অনেকেই উপোস প্রায় উনিশ বছর না খেয়ে আছে। তারা বিভিন্ন জায়গায় ক্ষমতায় আসার সাথে সাথে মারামারি, পিড়াপিড়ি, ক্ষমতার আধিপত্য লড়া, নিজেরা নিজেরা মরবে, চাঁদাবাজি বেড়ে বাড়াই ফেলবে এবং দেশটাকে সম্পূর্ণরূপে রসাতলে নিয়ে যাবে ছয় মাসের মধ্যে। আর ছয় মাসের মধ্যে বা এর তিন মাসের মধ্যে মোট এক বছরের ভিতরে তাদের পতন নিশ্চিত হয়ে যাবে। সো কোনো টেনশন করার কিছু নেই। যারা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি আছেন, যারা আওয়ামী লীগের কর্মী আছেন, আপনাদের ভালো সময় খুবই সন্নিকটে। আন্তর্জাতিক মহল বাংলাদেশ আওয়ামী লীগের পাশে আছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, দক্ষিণ এশিয়ার পরাশক্তি দেশ ভারত আওয়ামী লীগের সাথে আছে, আওয়ামী লীগকে সমর্থন করছে। এর থেকেও বড় বিষয় আর কোনো কিছু হতে পারে না। তারা বলেছে পাঁচই আগস্টের আগে থেকে পাঁচই আগস্ট পর্যন্ত শেখ হাসিনা সরকার বাংলাদেশে গণহত্যা চালিয়েছে। শেখ হাসিনা যদি গণহত্যা চালায়, গণহত্যাকারী হয়, তাহলে পাঁচই আগস্টের পরবর্তী সময় পনেরো আগস্ট পর্যন্ত যে দশ দিনে বাংলাদেশে সাত আটশো খুন হয়েছে আওয়ামী লীগের কর্মী, সেটা কি গণহত্যা না? কথা তো একটাই, ওগুলা যেরকম মানুষ, আওয়ামী লীগের কর্মীরা তো মানুষ, তাই নয় কি? ওইটা যদি গণহত্যা হয়, শেখ হাসিনা সে কারণে ফেসিস্ট হয়ে গণহত্যাকারী হয়, ওই দশ দিনে পাঁচ আগস্টের পরবর্তী সময় সাত আটশো পুলিশও যে হত্যা হয়েছে ওইটাও কিন্তু গণহত্যা। কারণ জাতিসংঘের রিপোর্টেই আসছে যে পনেরো আগস্ট পর্যন্ত বাংলাদেশে পনেরোশোর উপরে হত্যা হয়েছে এবং পাঁচই আগস্টের আগে হত্যা হয়েছে সাতশো থেকে আটশো মানুষ। কিন্তু এই সরকার ওই পনেরো আগস্টের হত্যা হত্যাটাকেই পাঁচই আগস্টের আগের হত্যার সাথে জড়িত করে বলেছে পনেরোশো ছাত্র হত্যা করেছে। এখন আবার তারা বাড়িয়ে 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 বলছে দুই হাজার, এভাবে করে দুই হাজারে নিয়ে আসা হয়েছে। বাস্তবে হয়তো তিন চারশোর মতো ছাত্র হত্যা হয়েছে, এর মধ্যে দুই তিনশো হয়তো বা তারা নিজেদের মানুষ নিজেদেরকে হত্যা করেছে, হয়তো পুলিশে তাদের প্রোটেকশন কারণে এক দুশো হত্যা করতে পারে। কিন্তু আমি কোনো হত্যাকে জাস্টিফাই করবো না, একটার হত্যা বেশি হলে সেটা গণহত্যা। তাই ওই হত্যা যেরকম ঠিক হয়নি, আর পাঁচ আগস্টের পরবর্তী সময় পুলিশ এবং আওয়ামী লীগের যে সকল সাতাশশো কর্মীকে হত্যা করা হয়েছে সেটাও ঠিক হয়নি। যদি ওই গণহত্যার কারণে শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়, শেখ হাসিনার বিচার করা হয়। পাঁচ আগস্টের পরবর্তী সময় জামাত শিবির, বিএনপির কর্মী, ডক্টর গঙ্গে সাতাশশো আওয়ামী লীগের কর্মী পুলিশ হত্যা করেছে, সেটারও বিচার করতে হবে। ইন্ডিমিনিটি দিয়ে কোনো লাভ হবে না। কথা বুঝতে পেরেছেন? সাধারণ জনগণ সকল তথ্য এখন ভালো করে জানে, আর যদি না জানে আমরা আছি তথ্য দেওয়ার জন্য। তাই যতই নাটক করেন, বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের কর্মীর গণহত্যারও বাংলাদেশে বিচার হবে। শেখ হাসিনার কর্মী আশেপাশে যারা অপরাধী তারা যদি গণহত্যা করে থাকে তাদেরও বিচার করেন, কিন্তু আপনারা যে গণহত্যা করেছেন আপনাদেরও বিচার তো আপনারা নিজেরা করতে হবে নিজেদের আদালতে। আপনারা যদি এই ক্যাঙ্গারু কোর্ট আদালত আদালতে আওয়ামী লীগ কর্মীদের হত্যার বিচার না করেন, আওয়ামী লীগ ফিরে আসলে সে হত্যার বিচার আওয়ামী লীগ করবে। এই পুলিশ ভাইদেরকে হত্যার বিচার আওয়ামী লীগ করবে। এই যে পুলিশ ভাইদেরকে হত্যা করেছে, ওই সকল পুলিশ ভাইদের ফ্যামিলির কি অবস্থা একবারও কি খবর নিয়েছেন? তার ফ্যামিলি কিভাবে চলে একবারও কি খোঁজ খবর নিয়েছেন? খোঁজ খবর তো নেননি, বরং তাদেরকে যারা হত্যা করেছে তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। মানে পুলিশ হত্যা জায়েজ, আওয়ামী লীগ কর্মী হত্যা জায়েজ, সেটা গণহত্যা না, সেটা হত্যা না। কিন্তু এই টোকাই রাজাকারের শাবক নিজেরা নিজেদের কর্মীকে হত্যা করেছে, সে হত্যার দায়ভার আওয়ামী লীগকে চাপিয়ে দিয়েছেন, সেটার জন্য আওয়ামী লীগ গণহত্যাকারী, সেটার জন্য আওয়ামী লীগ ফেসিস্ট, আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করতে পারবে না। আর আপনারা পাঁচ আগস্টের পরবর্তী সময় রাজাকারদের শাবকরা আওয়ামী লীগের কর্মীকে হত্যা করেছে, পুলিশদেরকে হত্যা করেছে, তারা গণহত্যাকারী না, তারা বাংলাদেশের রাজনীতি করবে। কথা বুঝতে পেরেছেন? এই হচ্ছে বাংলাদেশের আসল অবস্থা। বাংলাদেশের স্বাধীনতা বিরোধীরা গণহত্যা চালালো গণহত্যা না, তারা বাংলাদেশে বুক ফুলিয়ে রাজনীতি করবে, তারা ষোলো ডিসেম্বরকে নিয়ে কটূক্তি করবে, তারা মুক্তিযোদ্ধাদেরকে অপমান করবে, তারা মুক্তিযুদ্ধের সকল স্মৃতি ধ্বংস করে দিবে, কোনো সমস্যা নেই, তারা বাংলাদেশে দাপটের সাথে রাজনীতি করতে পারবে। আর যে রাজনৈতিক দলের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীনতা অর্জন হয়েছে, সে রাজনৈতিক দল এখন ফ্যাসিস্ট হয়ে গিয়েছে, গণহত্যাকারী হয়ে গিয়েছে, তাদের কর্মীদেরকে হত্যা করা যায় হয়ে গিয়েছে, তারা নির্বাচন অংশগ্রহণ করতে পারবে না, বাংলাদেশের রাজনীতি করতে পারবে না। সো আমার আর ক্লিয়ার করার কিছু নাই, আপনাদের হাতে ডিসিশন, বাংলাদেশের পরিস্থিতি কি আর এই সরকার কি চাচ্ছে। এরা কি কোনো মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি? এরা কি বাংলাদেশের মুক্তিযুদ্ধকে মানে না? তারা বাংলাদেশকে পাকিস্তান করতে যাচ্ছে, তারা সম্পূর্ণরূপে বাংলাদেশ বিরোধী কার্যকলাপের সাথে লিপ্ত আছে। তাই আন্তর্জাতিক মহল যতই চাপ দেখ, ভারত যতই সহযোগিতা করুক, যা কিছু করার বাংলাদেশের জনগণকে নিয়ে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি রাজপথে নেমেই করতে হবে। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকল।